আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে নারকেল ভাঙছি। চারটা নারকেল ভেঙে নিয়েছি তালের পিঠা ও নারকেলের নাড়ু বানাবোর জন্য। দেখুন চারটা নারকেলই কত সুন্দর ফ্রেশ। এরপর আমি তালের আঠি রেখেছিলাম, সেই আঠিগুলো দেখে গাছ হয়ে গেছে। তারপর এগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে এর মধ্যে নারিকেলের যেমন আঁশ হয়, তালেরও কিন্তু আঁশ হয় ভিতরে। এটা খেতে কিন্তু অনেক মিষ্টি। এটা আমি কেটে বের করে নেব। তো নারকেল চারটা আমি সুন্দর মতো এই যে করিয়ে নিচ্ছি। নারকেলগুলো খেতে কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। তালের পিঠা ও নারকেলের নাড়ুর জন্য কিন্তু আমার নারকেল প্রয়োজন, যেহেতু নাড়ু বানাবো। এরপরে তালের আটির যে শ্বাসটা বের করব, এর জন্য কিন্তু অবশ্যই কাটতে হবে। এজন্য তালের আটি আমি কেটে নিচ্ছি। দেখুন এই যে কাটার পরে এর মধ্যে কিন্তু তালের শ্বাস হয়, এটা খেতে কিন্তু অনেক মিষ্টি হয়। কে কে এটা ছোটোবেলায় খেয়েছেন কমেন্টে জানাবেন। আর এটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন কিন্তু। তো দেখুন এই যে তালের আটিগুলো সব তোলার পরে এমন দেখাচ্ছে। এই তালের আটি দিয়ে দুধ দিয়ে চিনি দিয়ে মিষ্টি একটা খাবার বানানো হয়েছে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আমি যে নারকেলের করে রেখেছি, কোড়া নারকেল দিয়ে এই যে তালের পিঠাও নাড়ু বানিয়েছি। নাড়ুর মধ্যে অবশ্য তিল দিয়েছি। তো কে কে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।